হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তা আমিও খুব ভালো আছি। তা আমি একজন খুব মধ্যবিত্ত ঘরের মেয়ে মেয়ে আর মধ্যবিত্ত ঘরের বউ বলতে পারো, হাউস ওয়াইফ। তো আমার জীবনে অনেক কষ্ট, অনেক কিছু লুকিয়ে আছে, তোমাদের কাছে শেয়ার করতে চাই। জানি না তোমরা শুনবে কি না। তো এই দেখো, এটা আমাদের বাড়ি, একদম একদম কিচ্ছু নেই, দেখতে পাচ্ছ। একটা বাথরুম, একটা ঘর, এখানে আমরা কোনো রকম করে থাকি। অনেক কষ্ট হয়, তবুও থাকি। এটা অন্য কার বেলেগের অন্যজনের ঘর। আমি কিছু করতে চাই ইউটিউবে, জানি না করতে পারবো কি না, তোমরা চাইলে ঠিকই পারবে। আমি আজ আমার মায়ের কথা তোমাদের কাছে বলতে চাই। আমি ছোট থেকে অনেক কষ্ট করে বড় হয়েছি। ছোটোবেলা আমার যখন এক বছর পড়ে হয়েছিলাম তখন আমার মা মারা গেছে। আমি ঠাকুমার কাছে ঠাকুমার কাছে মানুষ হয়েছি অনেক কষ্টে। ছোটোবেলায় খেতে পারিনি, অন্যের বাড়িতে থেকে ভাত মুড়ি এগুলো আমরা জল আমরা খাওয়াতো, সেগুলো আমরা খেয়ে অনেক কষ্ট করেছি। তো ছোটো থেকে কষ্ট থেকে বড় হলাম। বড় হওয়ার পরে সবাই স্বপ্ন দেখে যে বিয়ের পরে হয়তো সুখে সুখ হবে, সুখে থাকবো। আমার কপাল এমনই খারাপ, আমার সেটুকুও হয়নি। খেয়ে খেয়ে বাড়িতে তারপর আমার একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায়, মানে তার আগে আমার একটা ছেলে হয়, আমার একটা বেবি হয়, ছেলে। তো ছেলেটা দেড় বছর, দেড় বছর বয়সে আমার ভাসুর রাখতে যায়, ও অ্যাক্সিডেন্ট করে। অ্যাক্সিডেন্ট করে তখন আমরা, আমার হাতে কোনো টাকা পয়সা ছিল না আমাদের। আমাদের মাত্র যেটুকু জমি ছিল, এক পোয়া হবে, এক পোয়া কিনা আধা বিঘে হবে, সেইটুকু দু লাখ টাকা, মাত্র দু লাখ টাকা বিক্রি করে আমি আমার মানে আমার ভাসুরও ছিল, সবাই মিলে ছেলেটাকে ভালো করে। ভালো ছিল করার পরে ছ মাস বিছানায় পড়েছিল। তো তোমরা বুঝতেই পারছো কেমন দিনটা কেটেছে আমাদের, কত কষ্ট পেয়েছে, তো ওগুলো মনে করতে চাই না। তো তারপর কিছু চললো ভালো, ফির আবার গাড়ি চলাতে চালাতে লাগলো। গাড়ি চালাতে চালাতে তারপরে কিছু করলো সংসারের জন্য, এটা এটা সেটা এটা করলো, করার পর ভালোই চললাম। তিন চার বছর চলে গেল। চলে যাওয়ার পরে আবার ভগবানের কি ইতিহাস, মানে প্রথম তো মাটি বিক্রি করে দিলাম, এই প্রথমে একটুকু বিক্রি করে ভাড়া মাটি নিয়ে আমরা একটা ভাড়া মাটি নিলাম, ভাড়া মাটি নিয়ে সেখানে আমরা ঘর বান বেঁধে থাকলাম ওখানে চার বছর। চার বছর পর আমরা ও ও অ্যাক্সিডেন্টে কিছু টাকা পেয়েছিল, সেই টাকা দিয়ে একটু মাটি মানে একটু জমি কেনা হয়েছিল, এক পোয়া মানে আধা পোয়া জমি, আধা পোয়া জমি কেনা হয়েছিল। সেই জমিতে আমরা নতুন বাড়ি ঘর মানে এইরকম ছাপড়া, এটা দেখতে পাচ্ছ, এটা নতুন আমরা করেছি। এটা আমাদের বাড়ির জমি বা আশপাশ তোমরা দেখা আগেই প্রথমে দেখিয়েছি। তো করার পর মাত্র একটা দুটো মাস দুটো মাস আমরা নতুন বাড়ি করে আমরা এসেছি এখানে। আসার পর আবার ভগবানের কি ইতি লীলা, আবার অ্যাক্সিডেন্ট করে গেছে। ও আবার অ্যাক্সিডেন্ট হয়েছে, মানে গাড়ির থেকে পড়ে গেছে, রশি বাঁধতে গিয়ে পড়ে গেছে। পড়ে যাওয়ার পরে আবার পাক্কা তিন চার মাস বিছানায় পড়েছিল। ওর ঠ্যাং ভেঙে গেছে, হাত ভেঙে গেছিলো, দুটো হাত ভেঙে গেছিলো। তারপর ঘরে তো আমাদের কোনো টাকা পয়সা কিচ্ছু জমা নেই, সব টাকা পয়সা আমরা শেষ করে ফেলছি আগেই, ঘর বাড়ি নতুন ঘর বাড়ি বানিয়ে। তারপর এখন কি করব কিছু বুঝতে পারছিলাম না। তার একটা আমাদের স্কুটি ছিল নতুন আমার আর কি স্কুটি, সেই স্কুটিটা বিক্রি করে দিলাম। এই স্কুটিটা কেউ নিতে চায়নি। লাস্টে পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা দিয়ে স্কুটিটা বিক্রি করে দিই। বিক্রি দেওয়ার পরে তারপর দেখা এই পনেরো হাজার টাকাতে কিছুই হয় না, মহাজন শুধু দিয়েছে মাত্র দশ হাজার টাকা, সে দশ হাজার টাকা তো কিছুই হয় না। তো তারপরে তারপরে ও কী করলো, আমার সোনার কিছু বস্তু ছিল, বললো সেগুলো তুমি বিক্রি করে দাও, বিক্রি করে আমাকে ভালো করো। তারপর আমি কী করলাম, আমার সোনার একটা মালা ছিল, মানে মঙ্গলসূত্র আর একটা আংটি ছিল, সেই দুটো বিক্রি করে পেলাম পনেরো হাজার। তো পনেরো দুগুণ তিরিশ হাজার, সে টাকা তো কিছুই হয় না। অপারেশন করতে, একটা অপারেশন করতে মিনি ম্যাক্সিমাম ষাট সত্তর হাজার লেগে যায়। তো তো কী করবো। তারপর আমার মানে আমার যে দিদি মাসি যা যা কেউ আছে।